মোটা হলে যেমন নিজের কাছে অস্বস্তি লাগে, তেমনি অতিরিক্ত চিকন হলেও দেখতে বেমানান লাগে। এছাড়া চিকন দেহ হলে সমাজে কটু কথা আর বক্র চাহনির মুখোমুখি একটু বেশি হতে হয়। সমাজে এখনও অনেক মানুষ আছেন যারা নিজের ওজন বাড়াতে চান। অনেকেই অনেক ডাক্তার দেখিয়েছেন, পুষ্টিবিদ দেখিয়েছেন, কোনো লাভ হয়নি। আজকে আমরা আলোচনা করব মোটা হওয়ার সহজ দুটি উপায় সম্পর্কে। কোনো সমস্যার সমাধান জানার আগে ওই সমস্যার কারণগুলো সম্পর্কে জেনে রাখা ভালো। তাই চলুন আগে জেনে নিই ওজন কম হওয়ার কারণ সম্পর্কে। বিভিন্ন কারণে ওজন কম হতে পারে। অনিয়মিত খাদ্য অভ্যাস, জেনেটিক কারণ, মানসিক স্বাস্থ্য সমস্যা, diarrhoea, cancer, diabetes, AIDS, hypothyroidism, arthritis, যক্ষা, কিডনির সমস্যা, ফুসফুসের সমস্যা, মাদকাসক্ত হওয়া ইত্যাদি কারণে ওজন কম হতে পারে। এছাড়া বয়সের জন্য ওজন কম বেশি হয়ে থাকে। ওজন বাড়ানোর ক্ষেত্রে সর্বপ্রথম আমাদেরকে এই দিকগুলো লক্ষ্য রাখতে হবে। সমস্যা যখন রয়েছে তখন এর সমাধানও আছে। তাই চলুন আর কথা না বাড়িয়ে জেনে নিই মোটা হওয়ার সহজ দুইটি উপায়। মোটা হওয়ার সহজ দুটি উপায় হলো টেনশন মুক্ত থাকা এবং পর্যাপ্ত পরিমাণে পানি ও খাবার খাওয়া। সব সমস্যার সবচেয়ে বড় কারণ হচ্ছে টেনশন। ওজন কমাতে যেমন টেনশন মুক্ত থাকা প্রয়োজন, ঠিক তেমনই ওজন বৃদ্ধিতেও টেনশন মুক্ত থাকা খুবই আবশ্যক। আজকাল টেনশন মুক্ত থাকা খুবই কঠিন, তাও চেষ্টা করবেন যতটা সম্ভব টেনশন মুক্ত থাকার। মোটা হতে ঘুম খুবই প্রয়োজন। প্রতিদিন 8 থেকে 10 ঘন্টা অবশ্যই ঘুমাতে হবে, এর থেকে কম হওয়া যাবে না। এছাড়া ঘুম থেকে উঠে প্রতিদিন নিয়ম করে ব্যায়াম করবেন, এতে আপনার ওজন দ্রুত বৃদ্ধি পাবে। বারবার বেশি বেশি কার্বোহাইড্রেট খাবার খেতে হবে। বারবার খাবার গ্রহণ প্রতিটি মানুষেরই করা উচিত। যার ওজন বৃদ্ধি করাতে চাচ্ছেন তারা 2 ঘন্টা পর পর বেশি করে খেতে হবে। এ সময় আপনি দুধ, দই, ফল, ছানা ইত্যাদি দিয়ে পূরণ করতে পারেন। এতে আপনার শরীরে পুষ্টির পাশাপাশি ওজনও বৃদ্ধি পাবে। ওজন বৃদ্ধিতে কার্বোহাইড্রেট খুবই প্রয়োজন। খাবারের তালিকায় কার্বোহাইড্রেট অবশ্যই রাখবেন। ভাত ও রুটি কার্বোহাইড্রেট প্রধান উৎস, তাই প্রতিদিন বেশি বেশি কার্বোহাইড্রেট খাবেন। এটি মোটা হওয়ার সবচেয়ে সহজ উপায়। প্রচুর পরিমাণে পানি পান করা। ওজন বৃদ্ধি, হ্রাস অথবা শারীরিক যে কোনো কাজের ক্ষেত্রেই পানি খুব উপকারী, তাই প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। ঘুম থেকে উঠেই খাবার। প্রতিদিন ঘুম থেকে উঠেই প্রচুর ক্যালোরি ও ফ্যাট খেতে হবে, এটা কোনোভাবেই ভুলবেন না। প্রচুর ক্যালোরি ও ফ্যাট যা ওজন বৃদ্ধিতে অনেক কাজে দেবে। আর সকালে নাস্তায় রাখবেন কার্বোহাইড্রেটযুক্ত খাবার, বাদাম, কিশমিশ ইত্যাদি। ওজন বৃদ্ধিতে আপনার ডায়েট চার্টে বাদামের পরিমাণ বেশি রাখুন।
বেশি ক্যালোরি ও প্রোটিন গ্রহণ। ওজন কমানোর ক্ষেত্রে আমরা বেশি ক্যালোরি বার্ন করি এবং কম ক্যালোরি গ্রহণ করি, কিন্তু ওজন বৃদ্ধির জন্য শরীরের চাহিদার তুলনায় বেশি ক্যালোরি নিতে হবে। ওজন বৃদ্ধি করতে শুধুমাত্র ক্যালোরি যথেষ্ট না, ক্যালোরির পাশাপাশি সঠিক প্রোটিন গ্রহণ করতে হবে। সঠিক প্রোটিন গ্রহণ না করলে ক্যালোরির বাড়তি ফ্যাটের কারণ হয়ে দাঁড়াবে। তাই প্রতিদিন খাবারের তালিকায় প্রোটিনযুক্ত খাবার রাখুন, যেমন ডিম, ডাল ও দুধ অবশ্যই রাখবেন। বাইরের খাবার। সচরাচর বাইরের খাবার খেতে নিষেধ করা হয়, কিন্তু ওজন বৃদ্ধিতে বাইরের খাবার যেমন আইসক্রিম, পেস্ট্রি, বার্গার ইত্যাদি খাবার খুবই কার্যকারী। তবে এগুলো বেশি করে খেলে শরীরের জন্য ভীষণ ক্ষতিকর। তাই ক্ষতি এড়াতে এসব খাবার কম করে খান। আর এসব খাবারের পরিবর্তে আপনার ডায়েটে প্রতিদিন রাখতে পারেন চকলেট এবং চিজ জাতীয় খাবার। ঘুমানোর আগে ক্যালোরিযুক্ত খাবার। ঘুমোতে যাওয়ার আগে এমন কিছু খেতে পারেন যা বেশ ক্যালোরিযুক্ত, কারণ আপনি ঘুমিয়ে পড়ছেন বলে সেটা বেশি খরচ হচ্ছে না এবং পুরো রাত আপনার শরীরে ক্যালোরি কাজ করবে এবং ওজন বৃদ্ধি করবে। তাই প্রতিদিন ঘুমানোর আগে ক্যালোরিযুক্ত খাবার খান, যেমন দুধ ও মধু মিশ্রণ জাতীয় খাবার। এটি ওজন বৃদ্ধিতে পরীক্ষিত এবং মোটা হওয়ার সহজ উপায়। এভাবে নিয়ম মেনে খেলে দেখবেন এক মাসের মধ্যেই আপনার ওজন বৃদ্ধি পাচ্ছে। শেষ করার আগে বলবো, আপনি মোটা বা চিকন যাই হন না কেন, সুস্বাস্থ্যের বিষয়টি নিয়ে বেশি সচেতন থাকুন। আপনার কোনো অসুখ বিসুখ নেই, এতেই খুশি থাকুন। নিজের যত্ন নিন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। বিভিন্ন রোগ সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশন সিলেক্ট করে দিন, যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে দেখতে পারেন। খুব শীঘ্রই নতুন একটি ভিডিও নিয়ে আলোচনায় আসছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যে কোনো স্বাস্থ্য সহায়তায় ভিজিট করুন esastha.com। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।